অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের হাতে ফুল দিয়ে বরণ করছেন জনাব শরীফ হোসেন সবুজ। সকলকে করতালি দিয়ে অতিথিবৃন্দকে বরণ করবার জন্য বিনীত অনুরোধ করছি। ফুল দিয়ে প্রধান অতিথি মহোদয়কে মান্যবর জেলা প্রশাসক মহোদয়ের হাতে ফুল দিয়ে বরণ করছেন। এবার বিশেষ অতিথি অতিরিক্ত পুলিশ সুপার জনাব সাদাত হোসেনকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মোস্তফা হাওলাদারকে। ইনসাফ ফেনী জেলা শাখার সহসভাপতি মোস্তফা হাওলাদার ফুল দিয়ে বরণ করছেন অতিরিক্ত police super crime and ops জনাব সাদাত হোসেন মহোদয়কে। অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়কে ফুল দিয়ে বরণ করছেন। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি জনাব আশরাফ আলীকে। জনাব আশরাফ আলীকে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।